বাংলাদেশের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটার রিপন মিয়া সম্প্রতি এক চাঞ্চল্যকর অভিযোগ তুলেছেন। তিনি জানিয়েছেন, টেলিভিশনের সাংবাদিক পরিচয়ে কয়েকজন ব্যক্তি তার পরিবারকে হেনস্থা করেছেন। ঘটনাটি ঘটে সোমবার ঢাকায় তার নিজ বাসভবনে। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক দীর্ঘ পোস্টে রিপন মিয়া নিজের অভিজ্ঞতা তুলে ধরেন, যেখানে তিনি ক্ষোভ, হতাশা এবং আক্ষেপ প্রকাশ করেন। রিপন মিয়া লিখেছেন, আমি রিপন মিয়া, আপনাদের ভালোবাসা ও সাপোর্টে 2016 সাল থেকে আজ পর্যন্ত এই জায়গায় আসতে পেরেছি। এই সময়ের মধ্যে আমার দ্বারা কখনো কারো কোনো ক্ষতি হয়নি, বরং সহকর্মী কন্টেন্ট ক্রিয়েটাররা যখনই আমার সহযোগিতা চেয়েছেন, আমি সাড়া দিয়েছি। তবে সময়ের সঙ্গে সঙ্গে জনপ্রিয়তার সঙ্গে নানা ধরনের সমস্যাও বেড়েছে বলে জানান তিনি। রিপনের ভাষায়, আল্লাহর অশেষ রহমতে মানুষের ভালোবাসা যখন আমার প্রতি বাড়তে থাকে, তখন শুরু হয় নানা ষড়যন্ত্র। কেউ আমার পেজ হ্যাক করার চেষ্টা করেছে, কেউ আবার টেলিভিশনে সাক্ষাৎকার না দিলে প্রাণনাশের হুমকি দিয়েছে। সোমবারের ঘটনাটি তার কাছে ছিল অত্যন্ত কষ্টদায়ক। রিপন লিখেছেন, আজ সকালে কয়েকজন টেলিভিশন সাংবাদিক পরিচয়ে আমার বাড়িতে আসেন। তারা কোনো অনুমতি ছাড়াই আমার পরিবারের ভিডিও ধারণ করতে শুরু করেন। এমনকি দূরে ক্যামেরা রেখে উল্টাপাল্টা প্রশ্ন করেন, যা অত্যন্ত অশোভন আচরণ। আরও বিস্ময়কর বিষয় হল, সেই সাংবাদিকেরা ঘরে প্রবেশ করেন পরিবারের অনুমতি না নিয়েই। রিপনের অভিযোগ, আমার পরিবারের মহিলা সদস্যরা ঘরে ছিলেন, তবুও তারা অনুমতি না নিয়ে ভিতরে ঢুকে পড়েন। এটা শুধু অনৈতিক নয়, একেবারে অমানবিক কাজ। রিপন জানান, তার পরিবার কোনোভাবেই মিডিয়ায় কথা বলার মতো অভ্যস্ত নয়। আমি নিজেও পড়াশুনো করতে পারিনি, আমার পরিবারের কারও শিক্ষাগত যোগ্যতা নেই, তারা কখনোই ক্যামেরার সামনে আসেননি। তাই এমন আচরণ তাদের জন্য অপমানজনক এবং মানসিকভাবে কষ্টদায়ক। তিনি আরও বলেন, আমি কখনো আমার পরিবারকে ফেসবুকে দেখিয়ে টাকা আয় করতে চাইনি, বরং আমি চেয়েছি তাদের ব্যক্তিগত জীবনকে গোপন রাখতে। কিন্তু কিছু মানুষ সাংবাদিকতার নামে তাদের হয়রানি করেছে, যা অগ্রহণযোগ্য। তবে রিপন মিয়া কোনো টেলিভিশন চ্যানেলের নাম প্রকাশ করেননি। কারণ হিসাবে তিনি বলেন, আমি চাইলে টিভি চ্যানেলের নাম প্রকাশ করতে পারতাম, কিন্তু আমি কাউকে ছোট করতে চাই না। আমি বিশ্বাস করি এখনও এই সমাজে সৎ সাংবাদিক আছেন, যারা মানুষের সম্মান নিয়ে খেলা করেন না। তিনি সংশ্লিষ্ট সাংবাদিকদের প্রতি আহ্বান জানিয়ে বলেন, যারা এই কাজটি করেছেন তারা একবার নিজেদের বিবেককে প্রশ্ন করুন। সাংবাদিকতা মানে কাউকে হেনস্থা করা নয়। আপনারা যদি এইভাবে মানুষের পরিবারে ঢুকে টাকা আয় করেন, তবে সেই টাকা দিয়ে নিজের সন্তানের মুখে খাবার তুলে দিতে বিবেক কি অনুমতি দেবে? তার এই পোস্ট সামাজিক যোগাযোগ মাধ্যমে দ্রুত ভাইরাল হয়। অনেকেই রিপনের পাশে দাঁড়ান এবং এমন সাংবাদিকতার নিন্দা জানান। অনেক অনুসারী মন্তব্য করেছেন, রিপন ভাই আপনি শক্ত থাকুন, আমরা আপনার সঙ্গে আছি। কেউ কেউ বলেছেন, এই ধরনের ছদ্মবেশী সাংবাদিকদের চিহ্নিত করা জরুরি। শেষে রিপন মিয়া লেখেন, সবাই ভালো থাকুন, আমার জন্য দোয়া রাখবেন। আমি চাই না কেউ আমার মতো এমন অপ্রীতিকর ঘটনার শিকার হোক।
রিপনের এই বক্তব্য আরবার এক বাস্তবতার দিকে ইঙ্গিত করে। সামাজিক যোগাযোগ মাধ্যমে জনপ্রিয়তার সঙ্গে সঙ্গে অনেক কন্টেন্ট ক্রিয়েটরকে নানা হয়রানি ও হুমকির মুখোমুখি হতে হয়। সাংবাদিকতার মতো পবিত্র পেশার নামে এমন কর্মকাণ্ড শুধু ব্যক্তি নয়, গোটা মিডিয়া পেশার মর্যাদাকেও প্রশ্নবিদ্ধ করে তুলছে।